আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহায়ক পদে যে লিখিত মানে নৈর্ব্যক্তিক পরীক্ষাটা হলো এমসিকিউ, তার গণিত অংশ সমাধান হাজির হলাম। তো চলো শুরু করি। ষোলো তেত্রিশ সাতষট্টি একশো পঁয়ত্রিশ ধারাটির পরবর্তী পদ কত? তাহলে ধারাটি দেখেন ষোলো তার দ্বিগুণ, হ্যাঁ ষোলো দুগুণে বত্রিশ প্লাস হচ্ছে এক, হ্যাঁ দ্বিগুণ দ্বিগুণ প্লাস এক, তাহলে তেত্রিশ দুগুণে ছেষট্টি প্লাস এক, সাতষট্টি দুগুণে একশো চৌত্রিশ প্লাস এক, তাহলে একশো পঁয়ত্রিশ দুগুণে কত হয় দুইশত সত্তর প্লাস এক, তাহলে কত দুইশত একাত্তর। ঠিক আছে, একশো পঁয়ত্রিশ গুণন দুই প্লাস হচ্ছে এক, এটা হচ্ছে হ্যাঁ দুইশো একাত্তর। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? আচ্ছা সিজিএস মানে হচ্ছে সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, তাহলে সেন্টিমিটার হচ্ছে কিসের দৈর্ঘ্যের একক, তাহলে দৈর্ঘ্যের একক কত সেন্টিমিটার, সিতে সেন্টিমিটার, জিতে গ্রাম, এসতে সেকেন্ড। পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? তাহলে পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কত? পাঁচ, সাত আর হচ্ছে এগারো নিজে, তাহলে পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এগারো কত? পঁয়ত্রিশ এগারো গুণ করলে হয় তিনশো পঞ্চাশ, আরও পঁয়ত্রিশ তিনশো পঁচাশি। নিচের কোন সংখ্যাটি মৌলিক? একানব্বইকে সাত দ্বারা ভাগ যায়, সাত তেরো একানব্বই, একশো তেতাল্লিশকেও এগারো দ্বারা ভাগ যায়, এগারো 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 একে এগারো, তিন তেত্রিশ থাকে তেরো, হ্যাঁ সাতচল্লিশকে কোনো কিছু দ্বারা ভাগ যায় না, সাতাশিকেও ভাগ যায় তিন দ্বারা, যেহেতু আট আর সাত পনেরো, তাহলে যোগফল তিন দ্বারা ভাগ যায়, তার মানে এটা ভাগ যায়, তাহলে উত্তর হবে কত সাতচল্লিশ, সাতচল্লিশ একটা মৌলিক সংখ্যা। পঁয়ত্রিশ, একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে, আচ্ছা মিনিটে নব্বই বার ঘুরে মানে এক মিনিটে কত সেকেন্ড? ষাট সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে ঘুরে কতবার? এক দশমিক পাঁচ বার, কারণ ছয় পনেরো নব্বই, তাহলে এক দশমিক পাঁচ বার ঘুরে মানে দেড় বার। তাহলে একটি গাড়ির চাকা একবার ঘুরলে কত ডিগ্রি হয়? তিনশত ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হয় তিনশো ষাট আর হচ্ছে একশো আশি, পাঁচশো চল্লিশ, তাহলে উত্তর হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। ছত্রিশ, কোনো সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল ষাট হবে। আচ্ছা তাহলে তাহলে ধরি সংখ্যাটা হচ্ছে ক বা এক্স, তাহলে এক্স এর ষাট পার্সেন্ট বিয়োগ হচ্ছে ষাট, সরি বিয়োগ, এই যে বিয়োগ হচ্ছে ষাট সমান হচ্ছে ষাট। দেখেন কোনো সংখ্যার এক্স এর ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলাম ফলাফল হবে ষাট, তাহলে তাহলে এক্স এর ষাট পার্সেন্ট মানে কি এক্স এর একশো ভাগের ষাট ইকুয়াল টু হচ্ছে এই যে ষাট আর মাইনাস ষাট ওই পাশে গেলে প্লাসের ষাট, তাহলে কত হবে একশো বিশ। ঠিক আছে, তাহলে একশো বিশ, তাহলে এক্স ইকুয়াল টু হবে কত একশো বিশ গুণন এই যে এটা উল্টে যাবে, তাহলে ষাট যাবে নিচে একশো যাবে উপরে, তাহলে ষাট দুগুণ একশো বিশ, দুই একশো দুইশো, তাহলে উত্তর হচ্ছে কত দুইশো। ঠিক আছে, ক ও খ একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? এটার বিস্তারিত ব্যাখ্যা আমার চ্যানেলে আছে।
তাও করে দিচ্ছি। দেখেন একত্রে করে বারো দিনে আর ক একা করে বিশ দিনে, তার মানে খ একা করে, খ একা একদিনে করে, এই দেখেন একত্রের যে একত্রে থেকে কর একারটা বাদ দিয়ে দিব, হ্যাঁ তাহলে সেটা হয়ে যাবে। তাহলে বিশ আর বারো লসাগু হচ্ছে কত? ষাট, পাঁচ বিয়োগ হচ্ছে কত? তিন, তাহলে কত? ষাট ভাগের দুই, কাটাকাটি করলে এক ভাগের তিরিশ থাকে, তাহলে এক ভাগের তিরিশ এটা করে একদিনে, তার মানে সম্পূর্ণ কাজটা করতে লাগবে, ওটার উল্টে যাবে তিরিশ দিন, ঠিক আছে। কাজ এরকম যদি না বোঝেন তাহলে আমার সেলফ প্রিপারেশনের এই যে ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম কাজের এগুলো চ্যাপ্টার আছে, এখান থেকে দেখে নেবেন কিভাবে করছি এটা। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তার মানে স্কোয়ার করে বৃদ্ধি পায়, তাহলে তিন স্কোয়ার কত? তিন স্কোয়ার নয়, তাহলে নয়। X plus six equal X plus Y equal to six, X Y equal to eight হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান হচ্ছে A plus B whole square মাইনাসের হচ্ছে ফোর এ বি, ঠিক আছে, হোল স্কোয়ার থাকলে ফোর এ বি হয়, তাহলে এটার মান বসান সিক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর ইন্টু এইট, তাহলে কত হয়? ছত্রিশ মাইনাস বত্রিশ ইকুয়াল হচ্ছে চার, তাহলে আনসার হচ্ছে ফোর বা চার। চল্লিশ, এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো ধারাটির পনেরোতম পদ কত? আচ্ছা তাহলে এনতম পদ মানে পনেরোতম পদ নির্ণয় সূত্র হচ্ছে এ ইকুয়াল টু ওয়ান আর ডি ইকুয়াল টু কত? পাঁচ বিয়োগ এক সমান হচ্ছে চার। তাহলে এনতম পদ নির্ণয় সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি, তাহলে এর মান কত? এক, এন এর মান কত? পনেরো, পনেরো মাইনাস এক, পনেরো মাইনাস এক, আর ডি এর মান হচ্ছে এই যে চার, তাহলে পনেরো থেকে গেলে চোদ্দো, চার চোদ্দো কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এক সাতান্ন, তাহলে এটা হচ্ছে সাতান্ন। একচল্লিশ, ষাট লিটার ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন। আচ্ছা তাহলে অনুপাতে অনুপাতের রাশির যোগফল সাত যোগ তিন সমান হচ্ছে কত? দশ। তাহলে সুতরাং কেরোসিন আছে, তাহলে কেরোসিন আছে কত? ষাটের দশ ভাগের সাত, কত? বিয়াল্লিশ লিটার। দশ দিয়ে কাটলে ছয়, ছয় সাত বিয়াল্লিশ। তাহলে পেট্রোল আছে কত? তো পেট্রোল আছে দেখে বোঝা যাচ্ছে যে আঠারো লিটার পেট্রোল হবে, কারণ কি কাটাকাটি গেলে ছয়, তিন ছয় আঠারো। হ্যাঁ বারবার আর বের করলাম না, এটা তো রিটার্ন না, এমসিকিউটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে পেট্রোল আছে আঠারো লিটার। তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে যে ওই মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে, তাহলে পেট্রোল মিশাইতে হবে। তাহলে কেরোসিন আছে কত? বিয়াল্লিশ, অনুপাত পেট্রোল আছে আঠারো, ধরে আমি এক্স লিটার পেট্রোল মিশাইতে হবে, দিলাম এক্স। নতুন অনুপাত কত হবে? এই যে তিন অনুপাত সাত। হ্যাঁ তাহলে অনুপাতের প্রথম রাশি যায় উপরে, তাহলে আঠারো প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে তিন সাত।
তাহলে তিন আঠারো কত? চুয়ান্ন প্লাস হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে সাত, সাত বিয়াল্লিশে কত হয়? চার সাতা আটাইশ, দুইশো আশি আর চোদ্দো দুইশত চুরানব্বই। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে দুইশত চুরানব্বই বিয়োগ হচ্ছে চুয়ান্ন, তাহলে কত থাকে? দুইশত চল্লিশ। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু দুইশত চল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত? তিন দ্বারা দুইশো চল্লিশকে ভাগ করলে কত হয়? আশি। তাহলে উত্তর হবে কত? আশি। আশি লিটার যোগ করতে হবে।